এবার আমূলে বদলে যাবে পাকিস্তানের অর্থনীতি। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের তারবেলা এলাকায় আবিষ্কৃত হয়েছে এক বিশাল স্বর্ণের ভান্ডার, যা দেশটির অর্থনীতিতে বিপ্লব ঘটাতে পারে। পাকিস্তানি দৈনিক the express ট্রিবিউনের রিপোর্টে জানা যায়, এই স্বর্ণের মজুতের আনুমানিক বাজার মূল্য প্রায় ছয়শত ছত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। সোমবার তিনই নভেম্বর এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সাবেক সিনিয়র সহসভাপতি ইয়ার করাচির চেয়ারম্যান হানিফ গহর এই তথ্য জানান। গহর বলেন, তারবেলার এই স্বর্ণ ভান্ডার এতটাই বিশাল যে এর মাধ্যমে pakistan সহজেই তার সমস্ত বৈদেশিক ঋণ পরিশোধ করতে পারবে। সরকারি হিসেব অনুসারে দুই হাজার পঁচিশ সালের জুন নাগাদ পাকিস্তানের মোট সরকারি ঋণের পরিমাণ দাঁড়াবে প্রায় দুইশো ছিয়াশি বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় প্রায় তেরো শতাংশ বেশি। অর্থাৎ এই স্বর্ণের মজুদ দেশের মোট ঋণের দ্বিগুণেরও বেশি, যা অর্থনৈতিক দিক থেকে এক বিশাল স্বস্তি বয়ে আনতে পারে। তিনি আরও জানান, বিষয়টি ইতিমধ্যে দেশটির স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিল এবং স্টেট ব্যাংক অফ পাকিস্তানের গভর্নরকে অবহিত করা হয়েছে। স্বর্ণ উত্তোলনের কাজ শুরু করতে অস্ট্রেলিয়া এবং কানাডার বেশ কয়েকটি খনন কোম্পানির সঙ্গে আলোচনা চলছে। গহর বলেন, প্রধানমন্ত্রীর অনুমোদন পাওয়ার সঙ্গে সঙ্গেই তারবেলার মাটি থেকে সোনা উত্তোলনের প্রক্রিয়া শুরু হবে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই স্বর্ণ ভান্ডার শুধু বৈদেশিক ঋণ পরিশোধই নয়, বরং পাকিস্তানের সামগ্রিক অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এর মাধ্যমে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি, নতুন কর্মসংস্থানের সৃষ্টি এবং বিনিয়োগে উৎসাহ মিলবে। দেশের বাণিজ্য ঘাটতি কমানো আর রুপির মান স্থিতিশীল রাখতেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এমন বিপুল সম্পদ সঠিকভাবে ব্যবস্থাপনা না করলে দুর্নীতি আর রাজনৈতিক অস্থিরতা এই সম্ভাবনাকে ব্যাহত করতে পারে। তাই কার্যকর প্রশাসনিক তদারকি এবং আন্তর্জাতিক মানের খনন নীতি প্রয়োগের উপর গুরুত্ব দিতে হবে। সব মিলিয়ে তারবেলার এই স্বর্ণ আবিষ্কারে পাকিস্তানের জন্য এক যুগান্তকারী সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। সঠিক পরিকল্পনা আর স্বচ্ছ পরিচালনা নিশ্চিত করতে পারলে এটি দেশটির অর্থনীতিকে দারিদ্র্য আর ঋণ সংকটের অন্ধকার থেকে মুক্ত করে এক নতুন সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারে।